খুব ইচ্ছে করছিল এরকম বাটার নান রুটি খেতে। তখন আর কিছু করার ছিল না, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি নিজের হাতে যে এত সুন্দর একটা রেসিপি বানাতে পারবো আর বাটার নান রুটি আমার হাতে এরকম হবে, সত্যি আমি বিশ্বাস করতে পারি নাই। মাঝে মাঝে নিজেকে খুব বড় মনে করি যে আমি মনে হয় সবচেয়ে বড় রাঁধুনি। তাই দেরি না করে ঘরে ময়দা ছিল না, আটা দিয়েই খুবই সুন্দর একটি বাটার নান রুটি আমি বানিয়ে নিয়েছি। আমার এখানে সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে কোনো তেল ইউজ করি নাই, আগে হালকা একটু ভেজে নেব, তারপর বাটার দিয়ে ভেজে নিব। আমি আগে জানতাম না যে আমার হাতে এই বাটার নান রুটিটা এত মজা হবে। এভাবে করে আমি সবগুলো রুটি ভেজে নেব। আর একটু সৌন্দর্যের জন্য আমি এখানে ধনে পাতা ইউজ করেছি, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। আমার নাস্তা রেডি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।